আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তুমি কি আমার হবে ঘরের লক্ষ্মী বউ?
সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো।
বলছি লাইফ গার্ডকে কল করো, কারণ আমি তোমার চোখে ডুবে যাচ্ছি।
নাম্বার তো নেই।
কার্নিশে আলতা মাখানো।
তুমি আমার টাইমটা কেন নষ্ট করছো আজকে?
আরে বাবা, এখন তো তোমার টাইম নষ্ট করছি, পরে তোমার লিপস্টিক নাকি নষ্ট করবো।
ও পিয়া রে পিয়া, আয়না একটু কাছে।
Hello guys, welcome back to my channel. তো গাইস, আজকে ভিক্টোরিয়াতে এসেছিলাম, একটা মেয়েকে ইমপ্রেস করার চেষ্টা করেছি, মেয়েটা পুরো ইমপ্রেস হয়ে গেছে। তো বেশি কথা না, ভিডিওটা দেখো, মজা নাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। হাই, বলছি তুমি আর এখানে এসো না, আমি চাই না যে মানে লোকে ভিক্টোরিয়া বাদ দিয়ে তোমাকে দেখো।
কেন?
কেউ মনে মনে গড়ছে তাজমহল।
তারপর
তারপরে আর কি আমি অ্যাডমিট হতে চাই।
তো এখানে কেন এসেছো? হসপিটাল যাও।
অ্যাকচুয়ালি আমার লাভেরই হয়েছে, আমি তোমার মনে অ্যাডমিট হতে চাই।
তোর মন পাড়া।
বাড়ি থেকে বেরিয়ে কি এখানে ফ্লার্ট করতে?
না না, বাড়ি থেকে মা বলেছিল বউ নিয়ে আসতে, তাই তোমাকে নিতে এসেছি।
তো মানে র্যান্ডামলি যাকে তাকে বলবো না?
সাকে থাকে না, আমার মনে জায়গা আসতে হবে। তোমাকে দেখেই আমার ভালো লেগেছে যে একটা ভিক্টোরিয়ার সামনে একটা ভিক্টোরিয়ার মতোই তো মেয়ে চাই, তাহলে তো রানী করে রাখা যাবে। এত হেসো না, প্রেমে পড়ে যাবো তাহলে তোমার।
কেন এখন হাসবো না? আচ্ছা
তোমার হাসিটা তো মিষ্টি, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি রসগোল্লার দোকানে চলে যাব।
তুমি বেশি রসগোল্লা খাও না, এই জন্য এত মিষ্টি।
অনেক। তারপর thank you.
তারপরে আর কি, তুমি বললে আমরা দুজনে যাবো, তিনজনে ফিরবো।
আমার মন তোর পাড়া এসেছে তোরে আস।
কোথায় যেতে চাও বলো?
কোথায় নিয়ে যাবে বলো?
তোমার জন্য আমি সব জায়গায় যেতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো কোথায় নিয়ে যেতে পারবে আপাতত?
মানে মেঘ না চাইতে জল, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
আরে আমি তো এমনই, তুমি তো জানো না যে আমি এমনই।
যাক, এরকমই তো আমার চাই।
ও আচ্ছা আচ্ছা, আমি এমনই চাই।
তাহলে তো পুরো দুজনের তো পুরো বন্ডিংটা মানে খুব ভালো, আর তো কোনো কথাই হবে না।
একদম। হ্যাঁ হ্যাঁ। আর
বলছি লাইফ গার্ডকে কল করো।
কি করতে?
লাইফ গার্ডকে,
আচ্ছা, কল করবো?
হ্যাঁ, কারণ আমি তোমার চোখে ডুবে যাচ্ছি।
নাম্বার তো নেই।
কার্নিশে আলতা মাখানো দিনে।
তারপর এই পিক আপ লাইন্সগুলো কি লিখে এনেছো না বানিয়ে এনেছো?
লিখে কেন আনবো, তোমার জন্য আমার মনের ভেতর থেকে বার হচ্ছে এগুলো। এখন
ও মাই গড, দেখতে পাচ্ছি না আমি মনে ভেতর।
দেখতে পাবে না, দেখার জন্য টাইম লাগবে একটু।
আচ্ছা, তুমি আমার টাইমটা কেন নষ্ট করছো আজকে?
আরে বাবা, এখন তো তোমার টাইম নষ্ট করছি, পরে তোমার লিপস্টিক নাকি নষ্ট করবো।
ও পিয়া রে পিয়া,
সব বানিয়ে এনেছে।
আরে বানিয়ে নয়, তোমাকে দেখে মানে কি বলবো, আমি এখানেই বললাম না, আমার মনের ভেতর থেকে অন্তর থেকে সব বের হচ্ছে।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, ঠিক আছে।
সেটাই।
আজকের দিনে কোনো ছেলে হয় না যে এমন করে হঠাৎ করে বলে দিতে, সব বানিয়ে আনে, নাহলে প্ল্যান করে।
আরে বানানো কেন বানাবো, আমি একটু সাইডের স্টাইল, এই জন্য তোমার দেখে এখনই আমার একটা মনে এলো যে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, তুমি কি আমার হবে ঘরের লোক কি বউ?
সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো।
আরে লজ্জা পেলে হবে?
তারপর?
এমন ভাবে দেখুন আমার হার্টবিট বেড়ে যাচ্ছে, এখন হার্টবিট বাড়ছে, পরে অন্য কিছু বেড়ে যাবে, তখন আর কেউ সামলাতে পারবে না, তখন বিম বাম পাওয়ার এসে যাবে,
ও আচ্ছা,
তখন আর অন্য কিছু হয়ে যাবে, বুঝলে তো? গার্লফ্রেন্ড হতে পারবে আমার?
গার্লফ্রেন্ড?
হ্যাঁ।
এই তো এখন দেখা।
আরে ফার্স্ট দেখাতে লোক কোথায় চলে যাচ্ছে, ওয়েতে যাচ্ছে, আমি তো গার্লফ্রেন্ড করতে চাইছি।
বলো ফ্রেন্ডশিপ করো, ফ্রেন্ডশিপ করতে পারি কি তুমি ডিরেক্ট গার্লফ্রেন্ড?
আমি একটু ফার্স্ট ফ্রেন্ডশিপ পরে, আগে গার্লফ্রেন্ড তারপরে ফ্রেন্ডশিপ।
আচ্ছা আচ্ছা, বাট আমি ওইসব বিলিভ করি।
আমি মানে তোমার কেমন টাইপসের বয়ফ্রেন্ড চাই বলো, আমাকে কেন রিজেক্ট করছো?
আমার ও দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার শার্টের ছেলেটা?
হ্যাঁ সে তো আমারও তো আলিয়া ভাট চাই, বাট আমি তোমাকে দেখে তো ম্যানেজ করছি।
আচ্ছা না, আমি কেন ম্যানেজ করবো?
তো আমিও তো ম্যানেজ করছি, আমার তো আলিয়া ভাট চাই, বাট তোমাকেও তো আমিও তো ম্যানেজ করছি, বাট তুমি কেন পারবে না?
আমি ম্যানেজ করতে পারবো, সরি। আর এখন আপাতত ফ্রেন্ডশিপটাই ঠিক আছে।
আমি ফ্রেন্ডশিপ না, আমি মানে একটু ডিপ যেতে চাই, গার্লফ্রেন্ড করতে চাই। আমি একটু ফার্স্ট ফার্স্ট সব কিছু পছন্দ করি।
ও আচ্ছা আচ্ছা, ও মাই গড, না আমি ফার্স্ট হতে চাই
আরে আমার সঙ্গে থাকো, তুমিও ফার্স্ট হয়ে যাবে।
একদমই না। তারপর?
তারপর তারপর করো না, আর রাতে গিয়ে খেতে পারবো না এত, তারপর খেয়ে নিচ্ছি।
আচ্ছা
তো বলো কি বলছো বলো, এত টাইম ওয়েস্ট করতে মানে দুজনেই সময় নষ্ট করা, এর থেকে বরং তুমি আগে বলো রাজি হবে কিনা।
হ্যাঁ, সে তো আমার সময় নষ্ট তো হচ্ছে। কিসের আছে বললাম তো ফ্রেন্ডশিপ হয়ে গেল, তারপর দেখা যাক।
ফ্রেন্ডশিপ না মানে কি বলবো যে মানে ডানে গরু বামে খাসি, তোমার মুখে যে হাসি, তাই তো তোমাকে এত আমি ভালোবাসি।
একটু একটু করে হলো
আচ্ছা, বাংলাদেশ থেকে চুরি করেছে নাকি ডায়লগ?
না না না, বাংলাদেশ থেকে না, তোমার মন থেকে চুরি করেছে, তোমার মনেই তো লেখা ছিল, সব লেখা আছে, আমি সব কিছু পড়তে পারছি।
না, আমার মনে এমন কিছু লেখা নেই। ও মাইন্ড রিডার?
আমি মাইন্ড রিডার না, এটা হচ্ছে হার্ট রিডার, আমি তোমাকে হার্ট রিড করে দিচ্ছি।
ও হার্ট রিডার, আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
তো বলো, আর মানে ওয়েট করিও না, দুজনেরই মঙ্গলের জন্য বলছি, মেনে নাও। এরকম বর পাবে না, কোথাও পাবে না, এই কলকাতায় ওয়ান পিস।
হ্যাঁ ঠিক আছে, মেনে নাও।
ফাজলামি হচ্ছে, অনেকক্ষণ ধরে হয়ে গেছে। আমি রিয়েল কথা বলতে এসেছি, সেটা হচ্ছে তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। আমি ওখান থেকে দেখছিলাম, মানে তোমাকে দেখে জাস্ট ক্রাশ খেয়ে।
ও মাই
আমার দেখেই মনে ঘন্টি বাজছে যে চাই ওকে চাই, যে ভিক্টোরিয়া এমন একটা সুন্দর মেয়ে, মানে শিওর পুরো ভিক্টোরিয়ার রানী ভিক্টোরিয়ার কোনো কেউ হবে।
হ্যাঁ, রানী ভিক্টোরিয়ার নাতনি আমি।
ওরে তাহলে তো কোনো কথাই নেই, পুরো জমি জায়গাগুলো আমাকে দিয়ে দিও, এই ভিক্টোরিয়াটা আমার নামে লিখে দিও,
সব সব তোমার নামে আছে। একদম একদম সব তোমার নামে আজকে দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই।
ঠিক আছে? আগে সব দিও, পরে আগে তোমার মনে আমার নামটা লেখো, তারপরে ওগুলো লিখে দিও।
হ্যাঁ, কোথায় লিখবো মনের নামটা?
তোমার মনে লেখো, আমার তোমার নাম লেখাই আছে।
এমা কলম তো আনিনি লেখার জন্য,
আরে কলম লাগবে না,
তো কি করে লিখবো বলো?
অন্য কিছু দিয়ে লেখা যাবে। বলো, ফ্রেন্ডশিপ না বয়ফ্রেন্ড কোনটা?
আচ্ছা, ফ্রেন্ডশিপ
আমার তো ফ্রেন্ডশিপ পছন্দই না।
কি করবে বলো এবার? আমার তো বয়ফ্রেন্ড বানানোর ইচ্ছে নেই এখন,
ফ্রেন্ডশিপ হলে ব্যাপারটা হচ্ছে, ইতিহাসে তুমি রানী, ভূগোলে তুমি আমার পৃথিবী, বিজ্ঞানে তুমি আমার অক্সিজেন, অঙ্কে তুমি আমার সমাধান, সেই জন্য আমার লাইফে তোমাকেই চাই।
তোমাকে চাই শুধু
সব শিখে গেছে, বুঝতে পারছি।
সব শিখে না এগুলো, মানে এটা মেয়ে পড়ানোর টেকনিক।
হ্যাঁ সেটা বলো, মেয়ে ফ্রেন্ড।
তাই তো তোমাকে পটাতে আমি এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়লাম।
বলো, এরকম করে কথা বলছি
হ্যাঁ
ভালো লাগছে না, রিজেক্ট করলে। এটা ফ্রেন্ডশিপ তো হতে পারে, গার্লফ্রেন্ড বাদ দিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ, বললাম তো ফ্রেন্ডশিপ তো হতেই
তাহলে হাই, আজ থেকে ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ না, আজ থেকে আমার গার্লফ্রেন্ড হয়ে গেছে, আমি খুব খুশি।
ফ্রেন্ডশিপ।
তো ঠিক আছে, ফ্রেন্ডশিপই থাক, আর পরে আস্তে আস্তে হয়ে যাবে, আমি ঠিক করে নিয়ে নেবো। তোমাকে আজকে ফ্রেন্ডশিপ করে নিচ্ছি, আজ রাত্রে পুরো রাত 12টা পরে কল করে আমি গার্লফ্রেন্ড করে নিয়ে নেবো। এটা আমার মধ্যে হিউম্যান পাওয়ার, আমার রাত 12টা পরে পাওয়ার আছে।
ও
তো একটা কথা বলার ছিল, ডেটে যেতে পারি? ডেট, ডেট, বেডে নয়, ডেটে।
এটা ঠিক আছে, যেতে পারি, অসুবিধা নেই।
ঠিক আছে, আমরা অবশ্যই ডেটে যাচ্ছি। একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না না,
তোমার সঙ্গে একটা ভিডিও হচ্ছিল,
ভিডিও মানে
আরে romantic video, prank video,
ও তুমি Prank করছিলে? আচ্ছা,
ক্যামেরা হচ্ছিল, একটু সামনে একটু হাই করে দাও।
ও হাই,
ঠিক আছে, আমরা ফ্রেন্ডশিপ আছি। তো একটা ভিডিও হচ্ছিল, জাস্ট কিছু মনে করো না, আর অবশ্যই ফ্রেন্ডশিপ আছে, তোমাকে আমি ব্রেক করতে চাই না, তোমার মনে হার্ট করতে চাই না, ফ্রেন্ডশিপ থাকবে।
একদম একদম।
তো গাইস, জানি না ভিডিওটা কেমন হয়েছে, এত সুন্দরী মেয়ে, যাই ডেটে যাই, পরে কথা হবে। তো ভিডিওটা লাইক করে দিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা।